আপনি ব্যবসাও করেন, সেজদাও করেন, অসুবিধা কি? আপনি কামাই করেন, রোজগার করেন, সমস্যা কি? আপনি কোরআনকে সাথে নেন। আমি তো আলহামদুলিল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। আমি তো কোরআনুল করিম পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা করি। কথা বুঝেন নাই? আমি সরকারি মাদ্রাসা থেকে টাইটেল পাশ করছি, কওমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি, বিজ্ঞান বিভাগ সায়েন্স বিভাগ থেকে দাখিল মেট্রিকে 1998 ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছি, আলহামদুলিল্লাহ, এক নাম্বার। আমি খুব দূরের মানুষ না, আমি এই ঠাকুরপাড়া আমার বাসা, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদের ইমাম সাহেবের ছেলে আমি। আমার আব্বা ঠাকুরপাড়া বড় মসজিদে 43 বছর এক মসজিদে ইমামতি করছে, এক মসজিদে। এরপর আব্বা ইন্তেকাল করছে। বুঝানোর জন্য বলতেছি, আপনি বুদ্ধিমত্তা আপনি ওটাকে সাথে নেন না কেন?